নমস্কার সবাই, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছে। আমার পুরানা দিনের একটা ব্লগে তোমাকে সবাই স্বাগত। পুরানা দিনের ব্লগ কথাটা এলিগেই কইলাম, তার কারণ হলো বেশিরভাগ ব্লগ আমি মানে এক সপ্তাহ দশ দিনের পুরানো ব্লগই আমি তোমার কাছে দেই আর কি, লেট করে আপলোড করি। তো তোমরা যেহেতু একটু দেরি করে পাও, তার লিগে ভাবলাম যে পুরানা দিনের ব্লগটা কইলে হয়তো শুনতে একটু ভালো লাগবো, তার লিগে আমি এইভাবে ইন্ট্রোটা দিলাম। আশা করি তোমাকে ভালো লাগছে আমার ইন্ট্রোটা। দিনটা আসলে মঙ্গলবার, সকালবেলা থেকে আমি ভিডিও শুরু করতে পারি নাই। সকালবেলা উঠে সব কাজ করে মানুষটারে খাওয়াই দাওয়ায় পাঠায় দিয়া নিজেরা খাইয়া তারপরে রান্না করছি। রান্না করার পরে স্নান টান করে আইছি পূজা দিতে। পূজা দিতে বলতে আমার তো এখন আর পূজা দিতে লাগে না, তোমরা তো জানোই মা আছে আমার কাছে, মাই সকালবেলা স্নান টান করে পূজা দিয়ে দেয়। তো পূজার ঝামেলাটা আমার তেমন থাকে না। শুধু আমি শিবের মাথায় জল ঢালি, প্রতিদিনই ঢালি। কোনো দিন একটু বেলপাতা দিয়ে পূজা দেই, তো কোনো দিন বেলপাতা পাই না, এমনি ফুল দিয়ে পূজা দিই। তো ওই জিনিসটা আমার কন্টিনিউ থাকে। তার লিগে আমি স্নান টান করে এসে শিবের জলটা ঢালিয়ে দেখে আমি এখন পূজা করতে এসি। তো এখন বাজে ওই দেড়টা মতন। আমার পূজা করতে একটু লেটই হয়, কারণটা হলো এখন যে গরম দিছে, গরমে সকালবেলা যে স্নান টান কইরা রান্না বাড়া করুম ওইটা সম্ভব হয় না। তারপরে আবার গরম লাগে, আবার স্নান করতে ইচ্ছা করে। তার লিগে আমি রান্না করে গিয়েই স্নানটা করি। যেহেতু এখন মা আছে, মাই বেশিরভাগ পূজা দেয়, মানে মাই পূজা দেয়, আমি তো পূজা দেই না। তাহলে সকালে আমার স্নানটা এখন হয়ই না। তো পূজা দেওয়ার পরে এখন এসে পড়ছি খাইতে। আর আমার মানুষটা খায়া গেছে গা দোকানে অলরেডি। এখন আমরা তিনজনে খাইতে বসি। এখানে সয়াবিন আলুর তরকারি বানাইছি। তোমরা তরকারিটা দেখা হয়তো হাসবা, এটা একেবারে কালা হয়ে গেছে। তার কারণ হলো আমি লোহার কড়াইতে রান্না করছি, একেবারে কালা হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিছিলাম, মানে একটু রেস্ট করছিলাম, বিশ্রাম করলাম আর যাই হোক, তো রেস্ট করছিলাম। রেস্ট করার পরে হঠাৎ সাড়ে চারটার সময় আমার মানুষটা দোকান থেকে ফোন করে করলো যে তোমরা রেডি হও, চলো তোমরা একটু ঘুরতে যাই। তো ঘুরতে যাওয়ার নাম শুনলে তো সবারই মনটা ভালো লাগে, তাই না? আর মেয়েটা আইসে, মা আইসে, কোনোখানে নিয়ে যাইনি তেমন করে। হঠাৎ করে মানুষটা ঘুরতে যাওয়ার কথা কওয়াতে আমরা সবাই ঝটপট করে রেডি হলাম। আর মানুষটাও আইসা স্নান কইরা ও রেডি হইলো। তো একসাথে সবাই বাইরে গেলাম। অ্যাকচুয়ালি আমরা আজকে যেতেছি নারায়ণপুরের, মানে আমগো এখানে যে নারায়ণপুর আছে, নারায়ণপুরের লক্ষ্মী নারায়ণ মন্দিরে। তো আমার বাবা যখন আসিল, তখন বাবা আসতো, যখন বাবারে নিয়ে মারে নিয়ে একবার আমি ওখানে গেছিলাম ঘুরতে। আর আমরাও প্রায় আজকে তিন বছর ধরে ওখানে যাই না, কারণ মানুষটা ট্রিটমেন্ট নিয়ে দৌড়াদৌড়ি, কোনো জায়গায় ঘোরা টোরা তো আমরা তেমন করে করি না এতদিন। তো মা এবার আইসা কইতাছে যে ওই মন্দিরে যাইব। তো মানুষটা কইলো চলো আজকে সুন্দর একটা সময় আছে ভালো, তো চলো বাইরে যাই। তো তার লিগে সবাই এখানে রেডি টেডি হইয়া বাইরে গেছি। এখন লক্ষ্মীনারায়ণ মন্দিরেই যাইতেছি। তোমরা তো জানোই যে আমি আমার প্রতিটা ভিডিওতে কিছু না কিছু কথা মানে শেয়ার করি, কিছু আমার লাইফের এক্সপিরিয়েন্সের দ্বারা, আর কিছু আমি নতুন নতুন শিখতে পারা কথা তোমার কাছে শেয়ার করার চেষ্টা করি। তেমনই আজকেও একটা তোমার কাছে কথা শেয়ার করো। জানো তো, মানুষের যখন স্বার্থ সিদ্ধি করার থাকে তখন তুমি যতই গরিব হও, তোমার পায়ে গিয়া তেল মারবো, মানে তোমার তেল মাইরা কই উঠাই দিব তুমি নিজেও কইতে পারবা না। কিন্তু যখন স্বার্থ সিদ্ধি হইয়া যাইব তখন ওই পায়ের তেল মারাটা গিয়া না মাথায় বেল ভাঙ্গার মতন হয়ে যায়। মানে তোমার স্বার্থ সিদ্ধি তো হয়ে গেছে তোমার দিয়া, এখন আর তোমার দরকার নাই, এখন তোমার মাথা মধ্যে একটা বেল ভেঙে তোমার মাইরা ফেলাইলো আমগো কোনো যায় আসে না, এরকম ধরনের ব্যাপার। তার লিগে কই যে মানুষের কথায় কোনোদিনও ভুলিয়া যাবে না, তুমি জানো ওই মানুষটার চরিত্র কেমন, ওই মানুষটার চরিত্র জানার পরে ওই মানুষটারে কোনোদিনও সাহায্য করতে যাইবা না। সে যখন বিপদে পড়বো তোমার কাছে যখন সাহায্য চাইবো, তার কোনোদিনও সাহায্য করতে যাবে না, কারণ তার স্বার্থসিদ্ধি হয়ে গেলে পরে তোমার এই যে সাহায্য, এই যে উপকার কোনোদিনও মনে রাখবো না। এই কথাটা আমি আমার লাইফের এক্সপিরিয়েন্সের থেকে জানছি, শিখছি, তোমার কাছেও শেয়ার করলাম। আশা করি তোমাকেও ভালো লাগবে। তারপর দেখো আমরা বাইরে আইসা এখন মন্দিরে পাইয়া গেছি। মন্দিরে পাইয়াই আমরা গেট খুললা ভিতরে ঢুকলাম। তবে এই মন্দিরের একটা রুল আছে, এই মন্দিরে কোনো ফোন অ্যালাউ নাই, ক্যামেরা অ্যালাউ নাই। মানে যতটুকু তুমি ভিডিও করতে পারবা তুমি তোমার রিস্কে করতে লাগবো। যদি কোনো কারণে ক্যামেরা ধরে ফেলাইলো বা ভিডিও করা ধরে ফেলাইলো, তোমার ওখানে ফাইভ হান্ড্রেড রুপিস ফাইন দিতে লাগবো। তো আমি তেমন করে কোনো ভিডিও করতে পারি না, যতটুকু পারছি খুব মানে কষ্টে ভিডিও করে আনছি। তবে মন্দির না, লক্ষ্মীনারায়ণ মন্দিরের যেই মেন মন্দিরটা ওইটা আমি ভিডিও করতে পারি না, ওখানে পুরোহিত মশাই বসে আসলো। তার পাশে একটা শিব মন্দির আছে, নতুন করেই করছে, নতুন করে বলতে কয়েক বছর হয়েছে আর কি। আমি প্রথম যখন গেছিলাম তখন কিন্তু এই মন্দিরটা আসছিল না, এখন নতুন করে করছে। তো ওই মন্দিরের ভিডিওটা একটু করলাম। আর সাইডে আছে একটা পুকুর ঘাট সুন্দর করে বাঁধানো, ওইটাও তোমার কাছে এখানে আমি শেয়ার করতেছি। অ্যাকচুয়ালি এই মন্দিরটা একটা চা পাতা বাগানের ভিতরে আর কি, পুরাটাই বাগান চারিদিকে, মাঝখানে এই মন্দিরটা। আর মন্দিরটা এতটা নিট অ্যান্ড ক্লিন, মানে একটা ফুল পাতা কোনো জায়গায় পড়ে থাকে না, সব সময় পরিষ্কার করে রাখে। আর মন্দিরটা সত্যি খুবই সুন্দর। আর বৃহস্পতিবার করে না খুব সুন্দর করে পূজা করে লক্ষ্মীর, মানে যা যা পূজা করতে লাগে জানোই তো বৃহস্পতিবার লক্ষ্মীর পূজা হয়, তো খুবই সুন্দর করে করে। আমি একবার বৃহস্পতিবার আইছিলাম, খুব সুন্দর করে সন্ধ্যাবেলা পূজা হয়, প্রসাদ দেয়, খুব ভালো লাগে। অন্যবারে হয় কি না ওরকম করে পূজা আমি জানি না, তবে নিত্য পূজা তো রোজই করে। আর এটার টাইম টেবিলও দেওয়া আছে কখন কোন পূজা হয় কি হয়। তো যাই হোক, দেখতেই পাইলে আমি ভিতরে কোনো ভিডিও করতে পারি না, কারণ পুরোহিত মশাই বসে আসলো। আমি এইভাবে যতটুকু পারছি ছোটো ছোটো ক্লিপ নিয়ে এসেছি। তারপর বাইরে এখন যাইতেছি গা ঘরের দিকে। ঘরের দিকে যাওয়ার পথে হঠাৎ করে মনে পড়লো আজকে তো মঙ্গলবার, মানে মঙ্গলবার মানে তো তোমরা জানোই আমরা প্রভুজির মন্দিরে যাই। তাই ভাবলাম যে এখন আর ঘরে গিয়ে লাভ নাই, সোজা মন্দিরের দিকে যাওয়া যাক। আমি গত সপ্তাহেও আসি নাই প্রভুজির মন্দিরে, কারণ বাড়িতে বিপন্নাশিনী পূজা দিছিলাম, তোমরা তো জানোই, ভিডিও তোমার কাছে শেয়ার করছি। তো ভাবলাম আজকের দিনটা নষ্ট করে লাভ নাই, প্রভুজির সাথে দেখা করে আসি গা। তো প্রভুজির মন্দিরে আসিয়াই প্রথমে পাশের দোকানে গেলাম, মানে মিষ্টির দোকানে, যেখান থেকে প্রভুজির লেগা নিমু লাড্ডু, ওইটাই এখন নিয়ে নিতেছি। নিয়ে তারপরে সোজা মন্দিরের ভিতরে যাবো, প্রভুজিরে পূজা করুম। তবে একটা কথা কমু, ভগবান যেটা চায় ওইটাই হয়। আজকে একদম আমার খেয়াল আসছিল না, একদম মাথায় আসছিল না প্রভুজির মন্দিরে যাওয়ার কথাটা। আমি মারে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম, মা কইতেছিল যে লক্ষ্মীনারায়ণ মন্দিরে যাবো, বহুদিন ধরে যায় না। তো আজকের দিনটাই আমার মানুষটা কইলো যে চলো যাই, ওইখানে ঘুরে আসলাম। তো হঠাৎ করে প্রভুজির কথা মনে পড়লো, মানে প্রভুজির মন্দিরে কবে থেকে যাওয়া হয় না, প্রভুজি মানে মনে করায় দিল। হয়তো আজকে মনে না থাকলে প্রভুজির মন্দিরে আসাও হইতো না, প্রভুজি আমার ঠিক মনে করাইছে। এলিগায় কই যে ভগবান যেটা চায় ওইটাই কিন্তু আমগো লাইফে হয়। তো ভগবান মনে করায় দিছে, প্রভুজি মনে করায় দিছে। আইসি মন্দিরে, মন্দিরে আইসা ভালোভাবে পূজা করলাম, পাঠ করলাম, পরিক্রমা করলাম, সব কিছু সুন্দরভাবে হলো। আর আমার মাও ফার্স্ট টাইম আজকে এই মন্দিরটা দেখলো প্রভুজি। এত বছর ধরে মা আমার কাছে আইতাছে, থাকতাছে বা এতদিন হইয়া গেছে, আমি কিন্তু মারে নিয়ে কোনো দিনও এই মন্দিরে আসি নাই। আজকে ভালোই হইলো, মাও দেখা নিল। তো পূজা টুজা হয়ে যাওয়ার পর একদম মন শান্তি। তারপরে ঘরের দিকে রওনা হয়ে গেলাম। এখন রাত্র হয়ে গেছে। সত্যি সেই মঙ্গলবার দিনটা খুব সুন্দরভাবে আমগো কাটছে, ভালো লাগছে। আর আশা করি আজকের ব্লগটা দেখা তুমগোও ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। আর দেখা হবে তোমার সাথে নতুন একটা ব্লগ লইয়া। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। টাটা।